এই দেখেন, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। সবাইকে রমজান মোবারক। আমাদের ছোট চাঁদের কণা গাড়ি চালাইতেছে, সবাই তার জন্য দোয়া করবেন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ছোট থেকে বড় হওয়া পর্যন্ত তার ভিডিও আপলোড করতে থাকবো ইনশাআল্লাহ। আপনারা প্রত্যেকটি ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন। What কি করো? গাড়ি চালাইতেছ? এই যে ফুয়াদ, গাড়ি চালাইতেছ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি চালাইতেছ। ছোট্ট একটা পাকনা মুন্সি, সবাই দোয়া করবেন। ফুয়াদ, রোজা রাখছ? হ্যাঁ, রোজা রাখছ? এই যে রোজা রাখছ? তুমি গাড়ি চালাইতেছ? পিপ চালাইতেছ? আর ফুয়াদ কো, এই যে নামাজ পড়ছ? নামাজ পড়ছ? এই কিভাবে আসতেছে, আসতেছে। ফুয়াদ, কি খাও? রোজা ভেঙ্গেছ? হ্যাঁ, ইয়া। হ্যাঁ, কি দেখো? বাব্বা বাব্বা, এই যে বাব্বা বাব্বা। আর কি দেখো? হুম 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 হুম।
Fuadervideo পেতে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ছোট থেকে বড় হওয়া পর্যন্ত তার প্রত্যেকটি ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই তার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফুয়াদ কিছু বলবা? এই যে ফুয়াদ, এই যে, এই কিছু বলো। টাটা, সবাই ভালো থাকবেন।